ঝুমুর মানে ওই গাইছে না।
ও তো সেইটা বল, তাই তুই বলছিস ঝুমুর গাইছি। ঝুমুর মানে অন্য জিনিস, আর অহিরা মানে কালী পূজার বটেই। তো কাজগুলা করিয়া করে ঝুমুর গাইবার বটে না, এখানে ঝুমুর গে- মানে অহিরা গাইলে হবে?
কালী পূজায় মাটি, দুর্গা পূজায় বিটি, ইলা কোনো বুঝে? ইলা খালি কাজ করে দে ঢের, কাজ করে দে ঢের, তো বারো মাসে ঢের কাজ করবো আমি। ও বাবা, তুই তো ইধার উধার হইয়া ঘুরে ঘুরে দোকান দিলে আনিয়ে দেবে, ওইটাই তোর বেশি পাই যাবে। আমি এই যাবো মাটি আনতে, তুই কত চাঁড়া দিবি তোকেই দেখবো। আর ভেলকি আমি নাই থাকবো, আমি টুকু গান ঝুমরে করবো আর যতটা পারবো মাটিও দিব। জাগো মা লক্ষ্মী, জাগো ভগবতী রে বাবু হো, জাগে তো আমাবস্যা রাত। ওই রে কেহ মরিলে ওইরা কাঁচা কুয়ার রে বাবু হো, কেহ মরিলে রে কুয়ার, আর কেহ মরিলে থালা বাহি বলতা তলে, কেহ মরিলে গৃহ বাবা মরিলে ওইরা কাঁচা কুয়ার রে বাবু হো, মা মরিলে রে টুয়র, আর বড় ভাই মরিলে ওইরা বাহি বলতা তোয়ে, বড় বউ মরিলে গৃহ রে বাহি বলতা কাঁচা
আহা, কি করে মাটি দিয়া চাঁড় হবে? একটা একটা ব্যবসা খুলিয়েছে, মাটি দিবে কথা গান ঝুমুর করে বসিয়ে আছে।
বান্দনা পরব বটে না, ওহিরা গাইতেই হবে, ওহিরা না গাইলে বান্দনা পরব নাই হবে।
তো ওইরা তো গাইবে, তো মাটি দিয়া চাঁড় করতে হবে না, বাঁধনা পরবটা তো লজকে এলো না, আর কোনো দিন আছে?
ওই সকল হবে, সবাই করবো। ওইরা গাইব, রিঝো করবো, ফুর্তিও করবো, কোনোটাই কম নাই করবো। হাসবো খেলবো, সকল আছে। একটা হাসি ফুর্তিও আছে আর রিঝো আছে, সাথে সাথে কান্নাও আছে, অত করতে হয়েও যাচ্ছে। কি করবো,
সবারে মাটি দিয়া হয়ে গেল, আর হামদের এইটুকুটা দিতে কবে দিয়ে ফুরাবে?
আমাকে ভাবলেই হবে, তোকে টুকু ঝাঁঝড়িয়া করতে হবে না। আমার বুড়া হাড় যেমন চলছে তেমন চলছে, বুড়া হাড় লড়বে তবে না অত করবো।
মুখটা ঠিকই লড়ছে, আর কাজটা কেন নাই লড়বে?
আমি একাই করেছি, আর তোরা নাই পারবি, তোরা থানা মানুষ, তোরা করে শিখতে হবে কেন? তার করে
কাজ তখন করিয়েছে, এখন করিয়ে দেখান দিতে হবে না।
বারো মাসেই পারবো।
এটা দিয়ে পুরো আমি দোকান ছিল লাল মাটি আনতে যাচ্ছি, আর যদি আসে দিয়ে দেখতে নাই পাই তো আমি এসে বিপদ করবো।
যা যা যা, আমি যেমন পাচ্ছি তেমন করছি, আমার যতটা সম্ভব সেই ততটাই করবো। আমার মাথায় বদলিবেন নাই কে, বারো মাসে কি মাথায় বদলিব নাকি?
আমি বদলিতে বলিনি, গান ঝুমর পরে করবে, এটা দিয়ে পুরাইলে তারপরে দমে গান ঝুমর করবে, নাচবে, সময় যাচ্ছে না।
তা আমার মন গেল আমি বললি, তোর কি ওটা মুশকিল হইল?
কোনো হইলো কাজটা যেমন চাঁড়ে হয়, ঝুমর গাইলে কি কাজটা চাঁড়ে হবে?
নিশ্চয় হবে, মনে ফুর্তি থাকলে ঠিকই কাজ হয়, আর মনে যদি দুঃখ থাকে না তাহলে নাই কাজ হয়। মন ফুর্তি থাকলে না সকল হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, দিয়ে পুরাও, আমি যাচ্ছি।
কালী পূজায় মাটি, দুর্গা পূজায় বিটি, ইলা কোনো বুঝে? ইলা খালি কাজ করে দে ঢের, কাজ করে দে ঢের, তো বারো মাসে ঢের কাজ করবো আমি। ও বাবা, তুই তো ইধার উধার হয়ে ঘুরে ঘুরে দোকান দিলে আনিয়ে দেবি, ওইটাই তোর বেশি পাই যাবে। আমি এই যাবো মাটি আনতে, তুই কত চাঁড়া দিবি তোকেই দেখবো। আর ভেলকি আমি নাই থাকবো, আমি টুকু গান ঝুমরে করবো আর যতটা পারবো মাটিও দিব। জাগো মা লক্ষ্মী, জাগো ভগবতী রে বাবু হো, জাগে তো আমাবস্যার রাত।
ও এখন তো সময় হইলো, কোথা যাবি এখন মন্ন?
মাটি আনতে যাব, মাটি আনতে যাব।
হ্যাঁ, তো এই এখন মাটি আনতে যাবি? সবাই মাটি আনি কে যেন মনে হয় গোটা বাড়িটা মাটি ফুরাইন দিল আনি না। তোর এখন যাচ্ছিস মাটি আনতে, সবাই হইলো ওখানে দুপুরে নাকি?
এখন যাব না তো কখন যাব?
কেন তো একটু চাঁড়ে গেলে তো নাই হইতো না সকাল সকাল?
সকালের কাজলা করতে হলো, রাঁধতে বাটতে হইল না,
ও রাঁধতে মারতে হইলো, মাই আছে তুই আছিস, দু লোকে মিলে রাঁধা মাটা করে এখন সাত করতে লাগলিস
মান থাকলে এলিও।
কেন? তো তাহলে কি করলি হবে নাইলে?
ওই তো ঝুমর গাইছে।
কে ঝুমুর গেছে?
ইয়া দিদি।
ও ঝুমুর গেছে, এখন কালী পূজা কে ঝুমুর গায়ে?
ঝুমর মানে ইরা গাইছে না।
ও তো সেইটা বল, তাই তুই বলছিস ঝুমুর গেছে। ঝুমুর মানে অন্য জিনিস, আর অহিরা মানে কালী পূজার বটেই। তো কাজগুলা করিয়া করে ঝুমুর গাইবার বটে না, এখানে ঝুমুর মানে অহিরা গাইলে হবে?
কোনো বললেই কোনো শুনছে।
ও মানে তাহলে অহিরা পুরো লাগাই দিয়েছে নাকি?
ও উল্কা পাট করে দিয়েছে।
উল্কা পাট?
হ্যাঁ।
বাহ, মানে ঝাঙ্গর আমাদের ঘরে অলরেডি ঢুকিয়ে গেছে,
হ্যাঁ, তারলেও বেশি।
তাহলে বেশি হয়ে গেছে, কেবল পিঠা থাকতে গেছে না বাকি আছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তো আর কি করবে রোদের সময় যা, তবে ইহ ছুটু যাবে নাকি মাটি আনতে?
হ্যাঁ।
হ্যাঁ ছোটু, তুই এটা কি আনবি? মাটি? যা তবে যা, আমি খেত দিকে গেছিলি, ধান গিলে একদম ফুটে বিদলিয়া হয়ে গেছে। কালী পূজা পাইরাই পাইরাই না পাইরাই ঘুরে আমরা ধান খেতে দা ঢুকাতে হবে। আর তোরা এরকম কে যাচ্ছিস দুপুরে মাটি আনতে, কে ওহিরা গাছিস, এরকম করলে হবে? টপ করি বসে বাঁধনা পরব না পাইরাতে পাইরাতে দা ঢুকাতে হবে।
আমি বলিয়াছিলি না হাইব্রিড ধান দিতে বন্ধ করেছিলি।
তো হাইব্রিড ধান দিতে বন্ধ করলে হবে? ওটা একটু চারা হইলে সেটা ঠিকই আছে, কিন্তু মানে ধানটা ভালো বটে না, ওই জন্য একটু দিলে তোকে কি করব? তুই চারাই কাটতে হবে কষ্ট করে, আর কি করব
সেটা তো ঠিকই, কালী পূজা যদি জল পড়ে তো সেটাই তো ধান পোকা আন যাবে।
সেটা দেখা যাবে। পোকা আকার যা হবে হবে, ধান মোটামুটি ভালোই হয়েছে। যা তবে যা যা টপ করে ইহা করে আসবি যা, আমি তো ঘর দিকে যাই দেখি কি ও হীরা গাইছে না কি করছে।
চল চল।
জাগো মা লক্ষ্মী জাগো ভগবতী।
তবে মানে বলতেছিল যে উল্কা পাঁচ ধরান দিস, তো কোন কালী পূজাটা আলিও যাতে শুরু করে দিয়েছিস?
এরে আমার মনটাই ফুটলিও, ওইটা আমার মানে আগে আমরা গাতি, তা তাহলে সেইটা তখন আমার মনে স্মরণ আলিও।
হ্যাঁ হ্যাঁ,
তো বললি তো কি হইলিও,
কি হইল না কাজটার গল্প বলছি। তুই আর মাইন গেল এখন মাটি আনতে, আর এখন লোক সবাই মাটি আনেছে, এইখন দুপুরে গেল, আর তুই গরু ছাগল আর এইটুকু মাটি দিতেই সারাদিন পাইরে গেল। দুটি ক কেজি রাঁধলিস, রাঁধা বাটা করতে এত সময় গেল।
রাঁধতে অত সময় যদি নাই লাগে, তো আমিটুকু সানিয়ে সানিয়ে আমি দিয়ে দিয়ে আমাকে একটুকু ফুর্তি লাগলো, তো তাহলে ওইটাই মুশকিল আছে।
হ্যাঁ মুশকিলের আমি বলি নাই, সেটা বলি ঠিকই বটে। তো এখন ব্যাপারটা হয়েছে কাজটা
আমরা তাই লাগাইয়েছি এইগুলা,
তুই ধান গিলে গেছিলিস দেখতে?
আমি নাই যাই ধান দেখতে।
হ্যাঁ সেদিকের বেলা বলছি নাই যাই, ধান তোকে বলে দিচ্ছি কালী পুজো আগেই আমাদের কাটিবার বটে।
তখন তোকে যে হাইব্রিড বললি দিস না, তখন তুই শুনবি না, খালি হাইব্রিড দিব। লে তাহলে এখন তুই কালী পূজা করবি না ধান কাটবি?
তো হাইব্রিড আরো লোকে দিয়েছে না, কোন আমি একাই দিয়েছি।
সব মাটি ঝাঁটি এই বাদ থাক না, ধানটাই কাটবো।
হ্যাঁ, বলতে গেলেই তো তোদের মান তখন এই যেটা বলবো সেটা না শুনে তার উল্টা পাল্টা একটা গল্প বলবি।
খোলা না না খোলাটাটুকু বাজালি আর ধান না নিব, এগুলা নাই খরচা করলেও তো নাই কোনো হবে। আমি খোলাটাটুকু খরচা করবো পরবে পরবে।
না না যা পারবি কর। এখন ব্যাপারটা হয়েছে ধান পুরো একদম লাল হয়ে গেছে।
আরে পরবে পরবে ধান কাটবো, কি করো ইয়া দু ঘন্টা পিঠা উঠাবো তার আরো একটুকু গুঁড়ি ঠকরাই লিব, পিঠা দুটি করবো, আমাবস্যার দিনে রাতে পিঠা করবো, কুকুরাটাকে গুঁড়ি করব।
ও হ্যাঁ হ্যাঁ লা লা, তোর আমি বুঝতে পারছি আমার কথার কোনো দাম থাকবে না, আমি যেটা ভালো কথা বলবো না।
আর না না দাম থাকবে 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 থাকবে।
হ্যাঁ
আমি রাতে গুঁড়ি কুটবো ভোরে, আর বউটা ওদিকে জল বলকাবে, আর পিঠা ছাঁকিয়ে দিব, আর চলে যাবো ধান কাটতে।
হ্যাঁ মানে ব্যাপারটা আমি যেটা দেখিয়ে আলি সেই কথাটাই বলছি, মানে বিরাট ব্যাপার একদম সব ফুটে গেছে। ধান মাছ জারি ভালোই আছে, ইন্দুরে তোমার কাটছে।
হ্যাঁ তো দিনে আমি অন্ধগত গুঁড়ির তেলে নাই করবো, গুঁড়ির তেল আমি রাতেই সারিয়ে দিব। কুকুরা ডাকাই উঠিব, এক লোকে জল তাতাবো, এক লোকে গুঁড়ি কুটিব, আর ওই গুঁড়ি কুটাও হবে, আর ওদিকে পিঠা উঠাও হবে। আর সকালে শাড়ি বহড়ি চলে যাব, পিঠা করা গরম চুলাতে দুটি চাল দিলেই হবে কেন? আমাবস্যার দিনে তো তুই নাই খাবি।
না না আমি সেদিন কি করি তো বলছি তোকে মার সিজেছে না, আমি কি আরো খাই নিয়ে ইহা যেতে হবে।
সিঝে আছে মার, ওই তো মাটি কেন কোথা গেল?
হ্যাঁ তো তা আমি তাহলে বাঁচিয়ে নিচ্ছি আর কি করবো।
যা বাটিয়ে খাবি যা, আমি খোলাটাটুকু বাগিয়াবো,
হ্যাঁ তো ঠিকই আছে, চালা এইখানে টপ করে দিয়ে নিয়ে বুঝলিস খোলা দিকটা একটু ভালো করে বাগিয়াবি, কারণ বলছি মতন দরকার হলে দু গুড়া আমরা কেনা জানি আনতে হয় কালী পূজার আগেই।
আনবো আনবো।
হ্যাঁ তো এইখানে টপ করে দিয়ে পুরান দিয়ে আর ওদিকে দেখ।
আমি যাই না খেত দেখতে, তাহলে আমি কাল খেত দেখতে যাব।
হ্যাঁ তো ঠিক আছে।
বাবারে বাবারে বাবারে, বহুটারও যা কথা আর আমার বেটারও তাই কথা। টুকু যদি আমি ওহিরা গাহালি তো ফুর্তি লাগলো বলেই না গাহালি, না কোনো আমি খারাপ ঝুমার গাহে তোদের ঘুরিয়ে বলছি, যখন তখন বটে না। আমি কোন এখন কাঠি না তো ঝুমার গাহালি, যদি আরো আমি ঝাঙ্গর খেলে ঘুরিয়ে বলি তাহলে আরো কি করবে? কারণ আমার বছর দিনে আমি ঝাঙ্গর খেলতে যাবোই, এই বছর মানবো না। এরা কত গাল দিবে আমাকে দেখুন, রিঙ্কিয়াকে ঠুটিয়াকে নিয়ে লিব চলিয়ে যাবো ঝাঙ্গর খেলতে, এরা কত গাল দিবে দেখ। রাতে তো নাই ধান কাটিব না, আমি দিনে ধান কাটিয়ে লিব, আমাবস্যার দিনেও কাটিব, গরইয়ার দিনেও কাটিব। তাহলে ধানকে আমাকে যেতেই হবে দেখতে। যাই আর একটু মাটি নিয়ে আসি যে।